আমার পিছনে খেয়াল করেন, এইটা হচ্ছে যে আমাদের পৃথিবী। এই বিশাল পৃথিবীটার টোটাল আয়তন হচ্ছে যে প্রায় 51 কোটি বর্গ কিলোমিটার। এবং এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা দেখছেন, এবং যা কিছু হচ্ছে, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি কাজে যান, কেউ হয়তো ধান খেতে যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, যে যেখানেই যাচ্ছে, সবাই সব কিছু করছে এই পৃথিবীটার ভিতরে। এবং এই পৃথিবীটা এত বিশাল যে এইটার ভিতরে প্রায় আপনার 200-র কাছাকাছি বিভিন্ন দেশ আছে, নানা ধরনের আয়তন, বিশাল ছোট সবকিছু মিলিয়ে। এইটার ভিতরে সাতটা মহাদেশ, পাঁচটা মহাসাগর, অসংখ্য বিশাল বিশাল মরুভূমি, জঙ্গল, নানা কিছু কিন্তু এইটার ভিতরে আছে। এবং সবচেয়ে যে আশ্চর্যের বিষয়টা আমার কাছে, সেটা হলো এই যে আমি আপনি বেঁচে আছি, বেঁচে থাকার জন্য আমাদের যে বায়ু দরকার, আমাদের যে সুন্দর রোদ আসে, কিংবা আমাদের যে আপনার পানি, সবুজ শ্যামল পরিবেশ, খাদ্যের উৎপাদন, সব কিছু দিয়ে একেবারে ভরপুর আমাদের এই পৃথিবীটা। যেটা এই যে সৌরজগৎটা আপনারা দেখছেন, এখানে কিন্তু আরো প্রায় আটটা গ্রহ আছে এরকম, কিন্তু আর কোথাও নাই। একমাত্র এই পৃথিবীটাতেই এই চমৎকার পরিবেশ, যেখানে মানুষ, যেখানে প্রাণী, যেখানে পাখি গান গায়, যেখানে ফুল ফুটে, যেখানে আকাশ নীল হয়ে ওঠে, যেখানে নানা ধরনের প্রাণের বৈচিত্র্য খেলা করে। এবং এই ইউনিক ব্যাপারটা আমাদের এই যে এত বিশাল সৌরজগৎ, এই যে সূর্যটাকে কেন্দ্র করে দেখেন, এই যে আটটা গ্রহ ঘুরছে বিশাল দূরত্বে দূরত্বে, ছোট বড় নানা সাইজের, কোনোটার ভিতরেই কিন্তু এই পরিবেশ নাই বেঁচে থাকার মতো, শুধুমাত্র আমাদের এই পৃথিবীটাতেই আছে। কিন্তু একটা বিষয় খেয়াল করবেন যে এই চমৎকার একটা পৃথিবী, এই চমৎকার একটা গ্রহ পাওয়ার পরেও আমরা মানুষের ভিতরে কিন্তু 100% শান্তিটা নাই, কিংবা অশান্তির মাত্রায় যেন বেড়ে চলছে। আপনি যদি খেয়াল করেন, দেখবেন যে এখন ইউরোপের ভিতরে ধরেন একটা অশান্তি কিন্তু চলছে, আপনারা জানেন যুদ্ধের ব্যাপারটা, কিংবা আপনারা ওইদিকে দেখবেন যে গাজায় কি একটা সমস্যা চললো কিছুদিন আগে, এবং বাংলাদেশের রাজনীতিও যদি চিন্তা করেন, সবকিছু মিলিয়ে গোটা একটা পৃথিবীর ভিতরেও কেন যেন মানুষের ভিতরে সেই শান্তিটা নাই। কোনো না কোনো সময় কোনো না কোনো ভাবে এক ধরনের একটা ক্যাওস কিন্তু চলে মানুষের ভিতরে। প্রশ্ন হলো যে এত ভাগ্যবান হয়েও মানুষ এই গোটা সৌরজগতে, যেখানে পৃথিবীর মতো এত সুন্দর কোনো গ্রহ নাই, যেটা আমরা পেয়েছি ভাগ্যক্রমে, এত কিছু থাকার পরেও মানুষ কেন স্থির হয় না, মানুষ কেন শান্তি পায় না, কেন দুঃখ যন্ত্রণা দূর হয় না? এইটার একটা ফিলোসফিক্যাল কারণ আমি খুঁজে বের করছি এবং আপনাদেরকে একটা চমৎকার গল্পের ভিতর দিয়ে বলি। কিছুদিন আগে এই পৃথিবীরই কোনো একটা ছেলে, আমি তার নাম বলছি না, সে আমাকে ফোন দিল। আমি ফোন ধরি নাই, কারণ আমি প্রচন্ড ব্যস্ত থাকি। একটা সময় ওর একটা মেসেজ দেখলাম যে সে মারা যাবে যদি আমি তার ফোন না ধরি, সে মারা যাবে। তার শেষ ইচ্ছা হচ্ছে আমার সাথে একটু কথা বলতে চায়, কারণ আমার কিছু ভিডিও এই সৌরজগৎ নিয়ে, মহাকাশ নিয়ে, দেবদাস নিয়ে, এই ধরনের কিছু ভিডিও সে দেখেছে এবং তার ভালো লাগছে। তখন আমি তার ফোনটা একদিন ব্যাক করলাম এবং তার সাথে কথা হলো। সে বলল যে 4 বছর একটা রিলেশন ছিল একটা মেয়ের সাথে, এবং কোনো কারণে মেয়েটার বিয়ে হয়ে গেল এবং এখন আর তার পক্ষে টিকে থাকা সম্ভব না। গত 2 থেকে 3টা মাস সে কোনো রকম বেঁচে আছে, ওই দেবদাসের মতো, মানে ঘুরে ঘুরে কোনো রকম ধুকে ধুকে বেঁচে আছে। কিন্তু সে আমার সাথে কথা বলতে চায় যে সে আসলে করবেটা কি, কেন সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, কেন সে এই অবস্থা, আজকে তার এই পরিণতি কেন?
আমি ওকে বললাম যে খুব সহজ, আমি তোমাকে ছোট্ট একটা টেস্ট করব, এই টেস্টে পাশ করলেই তোমার সব সমস্যা এই মুহূর্তে সমাধান হয়ে যাবে। আমি ওকে বললাম যে তুমি আগামী 100 সেকেন্ড শ্বাস প্রশ্বাস বন্ধ রাখবা, তুমি শ্বাস নিলে ছাড়তে পারবা না, ছাড়লে আর নিতে পারবা না, 100 সেকেন্ড। সে ট্রাই করলো, 40 থেকে 45 সেকেন্ড কিংবা সর্বোচ্চ 50 সেকেন্ড সে যেতে পারে, এরপরে আর পারে না। তখন আমি ওকে বললাম, মাত্র 50টা সেকেন্ড তুমি তোমার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারছো না এই প্রকৃতির হেল্প ছাড়া। অর্থাৎ এই প্রকৃতির যে বায়ুমণ্ডল, এইটা যখন তুমি নিতে পারছো না, 45 থেকে 50 সেকেন্ড পর তোমার অস্তিত্ব নাই হয়ে যাচ্ছে। এ তো শুধু বায়ুর কথা বললাম, তুমি পানি যদি পান না করো কতক্ষণ টিকবা? এই সূর্যটা যদি না আসে, সূর্যের আলো না পাও, তুমি কতক্ষণ টিকবা? যদি ফসল না ফলে, যদি তোমার বাড়িতে খাদ্য রান্না না হয়, তোমার প্লেটে যদি খাবার না আসে, তুমি কতক্ষণ টিকবা? অর্থাৎ এই যে গোটা পৃথিবীটা, এই পৃথিবীর ভিতরে উৎপাদিত খাদ্য, পানি, সূর্যের আলো কিংবা এই যে অক্সিজেন, এই সমস্ত কিছু ফাংশন করছে বলেই না তোমার অস্তিত্ব আজকে সম্ভব। তুমি কাকে প্রেম করবা, কাকে ভালোবাসবা, এগুলো তো সেকেন্ড। ফার্স্ট হচ্ছে তোমার অক্সিজেন চলতে হবে, এই পৃথিবীর বায়ুমণ্ডল ঠিক থাকতে হবে, গাছ অক্সিজেন উৎপাদন করতে হবে, গাছপালা থাকতে হবে, এরপর না তুমি টিকবা 50 সেকেন্ড নাকি 1 মিনিট না। অর্থাৎ এই গোটা পৃথিবীটা যেটা আমরা লাকিলি এই সমগ্র সৌরজগতের ভিতরে আমরা পাইছি, যেটা সবকিছু দিয়ে একেবারে প্রাণবন্ত, এইটা এইভাবে আছে বলে না তুমি এখনো টিকে আছো কথা বলা, এইটা আছে বলেই না তুমি চিন্তা করছো তুমি কাকে ভালোবাসবা, কার সাথে প্রেম করবা, কার সাথে সংসার করবা, সমস্ত কিছু। প্রশ্ন হলো, যেই মেয়েটার পিছনে তুমি এত সময় দিয়েছো, নিজের সমস্ত কিছু ঢেলে দিয়েছো, সমস্ত সেন্সগুলোকে স্লেভ কিংবা দাসত্বে পরিণত করেছো, তুমি কি ততটুকু প্রেম কিংবা রেসপেক্ট এই যে বায়ুমণ্ডল, এই যে গাছপালা, এই যে পানি, এই যে প্রকৃতি, এই যে গোটা প্রকৃতির সিস্টেমটা চলছে, সৃষ্টির এই যে এক অবিশ্বাস্য দান কিংবা সৃষ্টির এই যে এক অবিশ্বাস্য জিনিস, সেইটাকে কি তুমি ততটুকু ভালোবেসেছো? তুমি কি ততটুকু সম্মান করেছো? ততটুক তার জন্য তুমি সাধনা করেছো? করো নাই। তুমি একবারও ফিল করো নাই যে তোমার অস্তিত্ব প্রাথমিকভাবে টিকিয়ে রাখার জন্য এই বায়ুমণ্ডল, অক্সিজেন, গাছপালা, পানি, প্রকৃতি, খাদ্য, ফসল সবকিছু কতটা গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি যে আমাদের এই যে মানুষের জীবনে এত কিছু থাকা সত্ত্বেও, এই গোটা সৌরজগতে এত সুন্দর একটা গ্রহ পাওয়ার পরেও, যেখানে ফুল, ফল, খাদ্য, পাখি, গাছপালা, রোদ, কত কিছু, নদী, নালা, সাগর, মহাসাগর, কিনেই বলেন আপনারা, সবকিছু থাকা সত্ত্বেও মানুষ আজ বিপর্যস্ত, বিপদগামী, মানুষ আজ অশান্তিতে। কারণ হচ্ছে মানুষ এই প্রকৃতির ভিতরে ঢুকতে পারছে না, প্রকৃতির সাথে বুঝতেই পারছে না প্রকৃতির সাথে তার অস্তিত্বের কানেকশনটা কোথায়, প্রকৃতির গুরুত্বটা কোথায়, এটা না বুঝে মানুষ শুধুমাত্র তার নিজস্ব চিন্তা এবং শেপ থেকে, তার ডিজায়ার থেকে যা ইচ্ছা তা করার চেষ্টা করে, যেইভাবে ইচ্ছা নিজেকে ব্যবহার করছে এবং করতে করতে একটা সময় নিজেকে স্লেভে পরিণত করে। ফিলসফাররা এটাকে বলছেন যে স্লেভারি অফ সেন্স, অর্থাৎ তার সেন্সগুলো দাসত্বে পরিণত হয় কোনো কিছুর প্রতি, হোক সেটা এই ছেলেটার সেই মেয়েটার প্রতি, হোক সেটা কারো কোনো বাড়ির প্রতি, হোক সেটা দামি গাড়ির প্রতি, হোক সেটা ক্ষমতার প্রতি বা অন্য কোনো কিছুর প্রতি।
এবং যখনই কোনো মানুষের সেন্সগুলো এইভাবে স্লেভে পরিণত হয়, সে তখন নিজেকে এই যে প্রকৃতির নিয়ামক, এই যে এত সুন্দর একটা প্ল্যানেট পৃথিবী আমরা পেয়েছি, সেইটার ভিতরের যে তার অস্তিত্ব টিকে থাকার জন্য প্রকৃতিরও কত বড় অবদান, সেইটা আর সে বুঝে না এবং ভুলে যায়, এবং তখনই মানুষ পথ বিচ্যুত হয়ে যায়। অর্থাৎ এই ভিডিওটা দিয়ে ওই ছেলেটার মতো সমস্ত দেবদাস কিংবা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা খুবই ভাগ্যবান মানুষ। আমরা এই গোটা সৌরজগৎ, বিশাল এই সৌরজগৎ, যে সূর্যটা পৃথিবী থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে আছে এবং প্রায় 13 লক্ষ পৃথিবীর সমান, এবং পৃথিবীর চেয়ে আরো কত বিশাল বিশাল গ্রহ ঘুরছে, সবকিছুর ভিতরে আমরা মানুষরা ভাগ্যবান যে আমরা এই পৃথিবীর মতো একটা চমৎকার পৃথিবী পেয়েছি। সেইটাকে স্মরণ করুন, বোঝার চেষ্টা করুন, তারপর আপনি আপনার সেন্সগুলোকে ডেভেলপ করুন। আসুক জীবনে প্রেম আসবে, ব্যর্থতা আসবে, বিরহ আসবে, সবই আসবে, কিন্তু এটার জন্য মরে যেতে হবে না। কারণ আপনার অস্তিত্ব, যে অস্তিত্বকে আপনি মেরে ফেলতে চাচ্ছেন, সেটা কোনো একক অবজেক্ট, কোনো ব্যক্তি মানুষ, কোনো আশা, স্বপ্ন কিংবা আকাঙ্ক্ষার উপর নির্ভর করে টিকে থাকে না। এটা টিকে থাকে এই গোটা পৃথিবীর সিস্টেমের কারণে।